Joy Hind friend, Baruipur physical training academy থেকে বলছি। আমার নাম অভিজিৎ মণ্ডল। এই আমাদের একাডেমিতে WBPSI মাঠ ছিল, আর কিছু আগের দিন তার আগের দিনে দুদিন ধরে মাঠ হয়েছে। মাঠে কিন্তু আমরা 100% সাকসেস দিয়েছি। সাকসেসের প্রমাণ দেখো, সবাই পাস, সবাই অ্যাডমিটটা এবার তোলো, সবাই অ্যাডমিটটা। যাই হোক, আমরা এত স্টুডেন্ট একটা একাডেমি থেকে পাস করে কীভাবে বুঝতে হবে, সঠিক গাইড আর সঠিক প্র্যাকটিস দুটো জিনিস একসঙ্গে থাকে তবে কিন্তু একটা একাডেমি থেকে এতজন মানুষ সাকসেস পায়। এটা প্রমাণ করে আমি রেখে দিলাম। আমাকে অনেকজন অনেক কথা বলেছিল কমেন্ট বক্সে যে টাইম টালের দিনকে টাইমটা ঢুকতে পারছে না, এত কিলোমিটার দৌড়ে পায়ে সিন পেন হয়, কত ধরনের কথা। আমি একটা কথা কোনো রিপ্লাই করিনি, কারণ না করার কারণ হলো একটাই, যে সাকসেসটা দেবো বলে, এই সাকসেসটা দেখাবো বলে একটা একাডেমি থেকে কতজন মাঠ পাস করতে পারে। যাই হোক, তারা আজকে WBKP মাঠে ফেল করে গেলে তারা ভাবছে আমার দ্বারা মাঠ হয়তো পাস করা হবে না, তাদেরকে আমি একটাই কথা বলবো, আমার কাছে চলে এসে মাঠ আমি পাস করে দেবো, আমি মাঠ পাস করে দেবো। তাদের দুখানা কনস্টেবল আছে, WB constable আর KP constable. তাদেরকে বলবো এরা আমি সাকসেস পেতে যদি চাও আমার কাছে তোমার আসতে হবে, মাঠে পাস করে দেবো। হ্যাঁ, আর অনেকজন কি ডিভাইড করছিলো যে বারুইপুরে অনেক এখন অনেক বারুইপুর একাডেমি রয়েছে, বারুইপুর ছাড়া অনেক একাডেমি তৈরি, এখন নতুন নতুন একাডেমি অনেক তৈরি হয়েছে। একাডেমি কি বলছে যে আমার চেয়ে ভর্তি ফি কম নিচ্ছে, ভর্তি ফি অনেক একাডেমি আমার চেয়ে ভর্তি ফি বেশি নিচ্ছে, এরকম কিছু ঘটনা করছে। তোমরা কম্পেয়ার করছো কি ভর্তি ফি কম্পেয়ার করছো? আজকে যে তুমি ফেলটা করে গেছো, ভিডিও দেখছো যে ফেল করে গেছো তারা কী হলো আলটিমেট লসটা কার হলো? লসটা আমার কাছে এলে না, তোমরা যারা এলে না তারা মাঠে ফেল করে গেলে লসটা কার হলো আলটিমেট? ভুল জায়গায় গেলে কিছু টাকা কমের জন্য টাকা বেশির জন্য হয়তো গেলে গিয়ে তোমার জীবনটা বরবাদ হয়ে গেল। ফেলটা যদি করে গেলে তুমি কি কষ্টটা কে পেলো? এক বছর নষ্ট কার হলো? তোমার হলো নষ্টটা, অন্য কারোর কোনো নষ্ট হলো না। যাই হোক, আমি পরপর আলাপ করাবো। ফার্স্ট পূর্ণেন্দু, বলো তোমার আমার একাডেমিতে প্র্যাকটিস করে তোমার কেমন লাগলো, তোমার কী কী বলো।
নমস্কার বন্ধুরা, আমি শ্রী পূর্ণেন্দু। বারুইপুর ফিজিক্যাল একাডেমিতে আমি 10 দিন আগে এই WBPSI এর PMT PAT-র 10 দিন আগে ভর্তি হয়েছিলাম স্যারের ভিডিও দেখে ইউটিউবে, এবং আমার খুব ভালো লাগতো। ওখানে আমি পাওয়ার ট্রেনিংয়ের অনেক ভিডিও দেখেছিলাম, শর্ট ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছে এবং আমি টুকটাক প্র্যাকটিস করেছিলাম বাড়িতে, কিন্তু কনফিডেন্স পাচ্ছিলাম না।
আমার বাইরে কত মিনিট দৌড়াতে বাইরে পার ডে?
পার ডে খুব একটা দৌড়াতাম না এবং তার সাথে সাথে অল্প করে দৌড়ে মানে আমি শুরু করেছি এই প্রিলিমিনারি এক্সামের পর থেকে। এর আগে আমি কোনোদিন করিনি, সেরকম একটা করিনি, শুধু এক্সামের জন্য। মানে প্রিলিটাও পাস করতে হবে, সঙ্গে অনেক পরীক্ষাও আছে, এবারে সেন্ট্রালেরও আছে, সেইগুলো মানে অল্টারনেটিভভাবে করতে করতে ভাবলাম কনফিডেন্সের কোথাও অভাব হচ্ছে, ট্রায়ালের কিছু অভাব হচ্ছে। সেই অভাবটাকে দূর করার জন্য আমি বারুইপুর ফিজিক্যাল একাডেমিকে আমি অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা স্বরূপ আমি বেছে নিয়েছি এবং স্যারের কাছে এসে স্যারের অনবদ্য ব্যবহার এবং আমাকে খুব ভালো লেগেছে। এবং মাঠে যেদিন প্রথম স্যারের সাথে প্র্যাকটিস করান উনি প্রথমেই অনেকটা আমাকে সাহায্য করেছেন এবং অনুপ্রাণিত করেছেন এবং সবসময় মোটিভেট করেন, হবে, ক্লান্ত হয়ে গেলে, টায়ার্ড হয়ে গেলে মাঠে বলে হবে হবে, চলো ওঠো ওঠো। এই যে স্যারের যে আওয়াজের একটা আমাকে খুব ভালো লেগেছে। এখানে মেসেরও ব্যবস্থা আছে। আমি কয়েকদিন যাবৎ এখানে থেকেছি, আমি 7 থেকে 8 দিন এখানে আছি।
লাস্টে কদিন ছিল? বেশ 7 দিন, 8 দিন ছিলে।
খাওয়া দাওয়ার সুবন্দোবস্ত রয়েছে, মেসের অত্যন্ত ভালো বন্দোবস্ত রয়েছে, খাওয়া দাওয়া একদম বাড়ির মতো, খুবই ভালো ব্যবস্থা। এবং স্যারের সত্যি অনবদ্য শেখানোর প্রশিক্ষণের কৌশল আমাকে কেন, আমার বন্ধুরা যারা আমার পাশে দাঁড়িয়েও আছে তাদেরকে অত্যন্তভাবে ভালোভাবে পাস করতে সুবিধা করিয়েছে, ঠিক আছে। তো নতুন ছেলে, নতুন আমার বন্ধু ছেলে, আমার ভাই বোন দাদা দিদিদের একটাই কথা বলবো, সামনে আগত WBP-র প্রিলিমিনারি এক্সামের পর বেশি দিন সময় পাওয়া যাবে না, খুব তাড়াতাড়ি মাঠ হতে চলেছে।
নতুন ছেলে কি বলবো আসার জন্যে?
তাই আগে থেকে প্রিপারেশান যদি নিতে চাও এবং প্রিলিমিনারি পাস করার পরে মাঠে পাস করলে ইন্টারভিউয়ের পরে চাকরি পাওয়ার একটা অত্যন্ত সুযোগ, সেই সুযোগটাকে হাতছাড়া যাতে না করতে হয় তাহলে বারুইপুর ফিজিক্যাল একাডেমিতে আসতে হবে, অভিজিৎ স্যারের কথা শুনতে হবে এবং তোমাদের অবশ্যই জয় হবে। Thank you বন্ধুরা।
প্রভাত বলো, প্রভাত এসো, প্র্যাকটিস করে কেমন লাগলো বলো।
নমস্কার, আমি প্রভাত কাঁসারি, আমি ধামুয়া থেকে আসছি। আমি এই বারুইপুর ফিজিক্যাল একাডেমিতে অভিজিৎ স্যারের কাছে আমি কিছুদিন প্র্যাকটিস করেছি এবং এখানে আমি প্র্যাকটিস করে দেখলাম যে আমাদের মধ্যে কতটা শক্তি আছে এটা আমরা নিজেরাই জানি না। কারণ আমরা অনেক সময় সত্যি কথা বলতে বাড়িতে আমি যখন প্রথম প্র্যাকটিস করতাম 400 800 এভাবে প্র্যাকটিস করতাম, ভাবতাম যে 800 মিটার তাহলে 1000 মিটার প্র্যাকটিস করবো, করে দম হয়ে যেত, মনে হলো না হয়ে গেছে চলে যাই, এবার চলে যাই। ম্যাক্সিমাম আমি বাড়িতে 1600 মিটার খুব হলে এরকম প্র্যাকটিস করতাম, 1600 1800 মানে 2000 এরকম করি। কিন্তু এখানে এসে দেখি যে 400 মিটার ট্র্যাকে যখন মানে স্যার বললেন যে 20 পাক, মানে 4 কুড়ি 80 মানে 8 কিলোমিটার, আমি বলি 8 কিলোমিটার আমরা দৌড়াবো?
8 কিলোমিটার
দেখি না সেই পাকে প্রথম দিনে আমি অনেকটা দৌড়ে দিয়েছি, পুরোপুরি যা হোক করে কষ্ট ফষ্ট করে আমি চেষ্টা করেছি।
দৌড়ে দিয়েছো, দৌড়ে দিয়েছো, দৌড়ে দিয়েছো,
তারপর দেখলাম যে মানে এখানে এই প্র্যাকটিস হার্ড প্র্যাকটিস করার পরে তখন সত্যি কথা বলতে মাঠে এই 800 মিটারটা খুবই হালকা মনে হয়, তখন ওইটাই হচ্ছে মেন, আর কিচ্ছু না।
হালকা মনে হয়, ঠিক কথা,
আরটা হচ্ছে আমার একটু মানে একটু কিছু ট্রিক্স ছিল আমার, একটু মানে মানে ছুটতে গিয়ে লাগতো, এখানে লাগতো, ওখানে লাগতো। দাদা কিছু কিছু ট্রিক্স যেগুলো বলে যে ছুটতে কীভাবে করতে হবে, মানে এই যে মাস্টারের যে গাইডেন্সটা, ছোট্ট সামান্য গাইডেন্স, কিন্তু সামান্য গাইডেন্সটা আমি বলবো আমার কাছে খুব খুব সাহায্য করেছে। আর ওই আর কিছু বলবো না, যে সামান্য জিনিসটারও অনেক গুরুত্ব আছে, আমি এটাই বলতে যাচ্ছি।
অনেক গুরুত্ব আছে, ঠিক কথা, ঠিক কথা, পারফেক্ট কথা।
আমরা সামান্য জিনিসটাই জানি না, এটাই।
নতুন ছেলে কি, নতুন ছেলে আসে না কি বলবে
নতুন ছেলেদের বলবো যারা মানে পাশ করে পরীক্ষা পাশ করে আসার মানে চেষ্টা করবে সেটা ভুল করবে, কারণ আমি নিজেও এরকম করতে গিয়ে বহুবার দুবার আমি আগে 800 মিটার ফেল করেছি, ঠিক আছে।
করেছো,
সুতরাং যারা একটু আগে থেকে প্র্যাকটিস করবে তারা মাঠটা সহজে পাশ করতে সুবিধা হয়।
তাই ভালো হয়, মাঠটা পাস করাতে গ্যারান্টি দিতে পারি, হ্যাঁ মানে এটাকে পাস খুব সুবিধা, মানে পাস করে সিওরিটি বলতে পারি আমি, কনফার্ম।
আর দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাকে মানে এই যে সুযোগ করে দিয়েছে এখানে, এটার জন্য কষ্টটা করিয়েছে, এটাই আমি ধন্যবাদ দেবো।
তুমি কষ্ট করেছো অবশ্যই, মাঠ পাস কষ্ট অবশ্যই তুমি করেছো, মাঠ পাস কষ্ট না করলে হবে না।
Thank you.
Thank you.
বিষ্ণু বলো, কোথা থেকে আসছো, কেমন প্র্যাকটিস করে কেমন লাগছে বলো।
নমস্কার, আমার নাম বিষ্ণু হালদার। আমি স্যারের কাছে WB এই কেপি এই WBSI এর রেজাল্ট বেরোনোর পরে স্যারের আমি ভিডিওতে দেখেছিলাম যে একটা ট্রায়ালের ভিডিও দেখেছিলাম। তো মানে আমায় দেখলাম যে হাতে 10 দিন সময় আছে, তো আমাকে একটা একাডেমিতে ভর্তি হতে হবে। স্যারের ভিডিও আমি এক বছর ধরে মানে দেখেছিলাম, এক বছর আগে যখন RPF এর একটা পরীক্ষা হয়েছিল তখন থেকে আমি স্যারকে চিনি। তো স্যারকে দেখলাম যে একটা মানুষের দেখলে বোঝা যায় যে একটা সততা দিয়ে একটা শেখানো, ঠিক আছে, একটা সরলতা, সেইটা দেখেই আমি স্যারকে বেছে নিয়েছিলাম। তো আমি 10 দিন আগে স্যারের কাছে আসি, এসে রেজাল্ট বেরোনোর পরেই স্যারেরকে আমি মাঠে, স্যার আমাকে দেখা করতে বলে যে প্রথম দিনে যে টাস্কটা দিয়েছিল স্যার, ওই যে 1 ঘন্টা স্লো ফাস্ট, যে আমার মনে আছে আমি সবার পিছনে ছিলাম, ঠিক আছে, মানে না পাচ্ছিলাম না।
পারছিলে না, আমি তো পুশ করছিলাম চলো চলো বিষ্ণু পারবে পারবে,
হ্যাঁ, স্যার বলছিল যে চলো চলো হয়ে যাবে হয়ে যাবে, তো আমি একদম, আমার মনে আছে আমি একদম পিছনের দিকে দৌড়াচ্ছিলাম, সবাই প্রথমে চলে গেছিলো, ঠিক আছে। সেখান থেকে তারপরে স্যার আবার একটা আমাদের ট্রায়াল নিল, ট্রায়ালে মোটামুটি কিছু একটা হলেও ভালো করলাম, করে আমার একটা কনফিডেন্স এলো, না স্যার বললো যে ঠিক আছে পারবে তুমি, ঠিক আছে, সেইটা থেকে একটা কনফিডেন্স এলো। আর নিজের আরেকটা কিছু কয়েকটা কথা শেয়ার করব। তো শুধু ফিজিক্যাল ট্রেনিং না, আমি এখানে স্যারের কাছে ছিলাম, একটা ডিসিপ্লিন শিখতে পেরেছি। 8-9 দিনে যে থাকা খাওয়া, ঠিক সময়ে খাওয়া, ঠিক সময়ে ওঠা, ঠিক আছে, মানে ঠিকঠাক ডায়েট মেনে চলা, স্যারের দেওয়া যে ডায়েট সেইগুলো মেনে চলা। প্লাস আমি মানে আমার মানে একটু হালকা ফ্যাট ছিল যখন আসি, তো স্যারের এখানে আমার 8-9 দিনে প্রায় 2.5 কেজির মতো ওয়েট লস হয়ে গেছে, ঠিক আছে।
আর রেখেছে
তো এইগুলোই বলবো। আর স্যারের আমি 8-9 দিন কন্টিনিউ স্যারের কাছে দুবেলা ট্রেনিং করেছি, সকালেও ট্রেনিং করেছি, বিকালেও ট্রেনিং করেছি। স্যার যা যা টাস্ক দিয়েছে সেগুলো সব কমপ্লিট করেছি, যতই কষ্ট হোক কমপ্লিট করেছি, ঠিক আছে। আর স্যারের দেওয়া যেগুলো ডায়েট সেগুলো তো মেনে চলেছি। আর তবে বলবো যে বাড়িতে আমি যখন প্র্যাকটিস করতাম তখন মানে ওখানে নেগেটিভ পিপলরাই বেশি, কিন্তু একটা মানে মানে ট্রেনার থাকলে সেটা যে তোমাকে স্ট্রিক্ট তৈরি করবে, যে তোমার ভেতরে যে পোটেনশিয়াল আছে সেটা বের করবে, তুমি সেটা সবার সাথে পাবে না, ঠিক আছে। একটা যখন গাইড থাকবে, একটা মেন্টর থাকবে, তোমার ভেতরে যে পোটেনশিয়াল আছে সে একমাত্র তিনিই বের করতে পারবে। তো আমি স্যারের কাছে সেটাই শিখতে পেরেছি যে আমাদের মানে ট্রু যে পোটেনশিয়াল সেটা স্যার বের করতে পেরেছে। আমিও কখনো ভাবিনি যে আমি মানে ওই মাঠ আমি এত কম সময়ের মধ্যে মানে করে দিতে পারবো।
এতগুলো ওয়ার্কআউট করতে পারো,
এটাই আমার প্রথম মাঠ ছিল, প্রথম মাঠেই আমি পাস করেছি, ঠিক আছে।
প্রথম মাঠের সাকসেস।
স্যারকে অনেক ধন্যবাদ, ঠিক আছে।
নতুন ছেলে কি বলবে, নতুন ছেলে আসার জন্য কি বলবে?
নতুন ছেলেমেয়েরা,
নতুন ছেলে এই ব্যাপারটা বলি তোমাকে, নতুন ছেলে কি ব্যাপারটা ঘাবড়ে যাচ্ছে যে অনেক একাডেমি হয়ে গেছে, অনেক কনফিউজ হচ্ছে যে এই একাডেমি যাবো কেন, ওই একাডেমি কম্পেয়ারটা করছে, কম্পেয়ার কি বলবে তুমি এই ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, দেখো অনেক একাডেমি তো পেয়ে যাবে, কিন্তু তোমরা একটা বিচার করো যে টিচার সেই হবে যে সরল হবে, সৎ হবে, তোমার সাথে ভালো মানে ভালোভাবে মিশতে পারবে, তোমার যেটা ভুল সেটা ধরিয়ে দিতে পারবে। সবাই অনেকে করছে, যারা করছে ব্যবসার জন্য, তুমি ব্যবসায়ী আর যে তোমার ভালো চাই এটা তুমি পার্থক্য ক্লিয়ার করতে পারবে। তুমি স্যারের কাছে দুদিন এসে দেখো, তুমি তো বুঝতে পারবে, মানুষ বুঝতে পারবে, প্র্যাকটিস করে বুঝতে পারবে, এটাই বলবো। আর যারা নতুন আসবে তাদের ক্ষেত্রে বলছি, তোমরা পরীক্ষা হয়ে গেলে খুব বেশি সময় হয়তো পাবে না কনস্টেবলের জন্য।
22 তারিখে মাঠ, ডিসেম্বরের 22 তারিখে মাঠ, ডিসেম্বর 22 তারিখে মাঠ
হ্যাঁ, খুব আমি নিজে লাস্ট 3 মাস কোনো মানে তার আগে করতাম টুকটাক, প্র্যাকটিস করতাম, রোডে দৌড়াতাম, মাঠে টুকটাক দৌড়াতাম। লাস্ট 3 মাস প্র্যাকটিসই করিনি, আমার মাঠের সাথে কোনো সম্পর্কই ছিল না। লাস্ট 9 দিন আমি স্যারের কাছে প্র্যাকটিস করেছি, দুবেলা প্র্যাকটিস করেছি, তাতেই আমি WBSI এর মাঠটা পাস করেছি। তো তোমরাও নিশ্চয়ই পারবে, তোমাদের হাতে তো আরও বেশি সময় আছে, 25 দিন 1 মাস তো পেয়েই যাবে, তোমরা নিশ্চয়ই পারবে, তোমরা করো, নিশ্চয়ই পারবে।
সময় আছে। Thank you. যাই হোক স্বরাজ, বলো কোথা থেকে আসছো, প্র্যাকটিস করতাম কেমন লাগছে বলো।
হ্যালো, আমার নাম স্বরাজ পাল, আমি গড়িয়ার বোড়াল থেকে আসছি। আমি অ্যাকচুয়ালি আগে ঠিক করে দৌড়াতেই পারতাম না, মানে আমি 200 মিটার, আমি যখন প্রথম দাদার কাছে এসেছিলাম 200 মিটারও দৌড়াতে পারতাম,
আমার তো মনে আছে, তো আমার মনে আছে দিনটার কথা, 200 মিটার দৌড়াতে পারছিলে না,
আমি 200 মিটারও দৌড়াতে পারতাম না, আমি হাঁটতাম লিটারেলি। এবার তারপরে ভাবলাম, তারপরে একটু গ্যাপ হয়ে গেছিলো, তারপরে আমি কন্টিনিউ প্র্যাকটিস করতাম, তারপরে পুজো টুজোর জন্য একটু গ্যাপ হয়ে গেছিলো। লাস্ট 2 মাস আমি পুরো কন্টিনিউ, মানে কোনো গ্যাপ দিইনি, 2 মাস পুরো কন্টিনিউ করেছি। তাও তো আমি দুবেলা করতে পারিনি, মানে আমার বাড়িটা অনেকটা অনেকটা ডিস্টেন্স, আমি সপ্তাহে একদিন করে মানে দুবেলা আসতাম, আর ম্যাক্সিমামটা সকালেই প্রতিদিন আসতাম।
এক বেলায় করেছো, অনেক দূরে বলে।
দুবেলা আসলে হয়তো আমার টাইমিং আরও কমে যেত, আমি হয়তো আরও 4-5 সেকেন্ড আগে ঢুকতাম। তো যাই হোক, সেটা বড় কথা না, বাট আমার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। মানে আমি যে মাঠ পাস করবো এটা স্বপ্নের ব্যাপার, মানে আমি জাস্ট ভাবতে পারছি না মাঠে যাওয়ার পরে।
সত্যি কিন্তু স্বরাজের কন্ডিশন খুবই খারাপ ছিল, পা ঠিকঠাক পড়ে না, হাত পা পারফেক্ট চলে না, এমনকি ওয়েট ট্রেনিং যখন আমি ওয়েট ট্রেনিং করাই ওর এক সাইডে হেলে থাকে, আমি ওকে বলে ও হাত ঠিক করো, ঠিক করে করো, এখনও পর্যন্ত মাঠ পাস করে ঠিক কথা, কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক কিন্তু হয় না, ওয়েট ট্রেনিং করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, হেলে থাকে, হ্যাঁ। হুম
স্বরাজের বডি স্ট্রাকচারটা এরম, কিছু কিছু করার নেই, ঠিক আছে।
হুম।
এই জায়গা থেকে আজকে মাঠ পাস করেছে স্বরাজ, বিরাট হয়তো বিরাট হাততালি। স্বরাজ মাঠ পাস করবে, বিরাট চ্যালেঞ্জ, স্বরাজ মাঠ পাস করবে, বলো।
তারপরে এবারে অ্যাকচুয়াল আমি আগে এখানে ভর্তি হওয়ার আগে আমি পাড়ার মাঠে প্র্যাকটিস করতাম, আমি আমার একটা বন্ধু। তা হঠাৎ করে ওই একদিন এই BaruipurPhysicalTraining Academy র মানে খোঁজটা দেয়, আমি ওর কাছ থেকেই পাই, আর ওর সোর্সেই আমি এখানে আসি। তারপরে এখানে এসে আমি কন্টিনিউ টুকটাক টুকটাক করে আস্তে আস্তে করতাম করতাম। এবার আমার যে বন্ধু বান্ধব আছে এখানে একাডেমির, এই ঈশা খান আছে, অনুপদা আছে, ওরা সব থেকে বেশি আমাকে এনকারেজ করতো, স্বরাজ তুমি পারবে, তোমার হবে, তুমি করো। ইভেন আমাদের যে একাডেমির যে দাদা অভিজিৎ দা, সেও মানে আমি যদি বসে পড়তাম বলতো ওঠো ওঠো, যাও যাও, বসবে না, বসা যাবে না, এগিয়ে মানে বান ধরো, বান ছাড়া যাবে না, মানে এরকমভাবে আমাকে প্রচুর এনকারেজ করতো, ঠিক আছে। আর আমিও মানে ধরে রেখেছিলাম না যে আমাকে একটা কিছু করতেই হবে, কারণ আমার লাস্ট এজ চলছে, ঠিক আছে।
লাস্ট ডেট চলছে,
ওই জন্য মানে আমার শরীরে একটা মানে মানে একটা ভয় চলে এসেছিলো যে যা হোক করে করতেই হবে, দরকার হলে আমি মরে গেলে মরে যাবো, বাট আমি করবো।
তাই এইভাবে করতে করতে এই আমাদের বন্ধু টন্ধুদের সাথে থাকতে থাকতে এই অনুপদা, ঈশা খান, এরা মানে প্রতি মুহূর্তে আমাকে মানে এনকারেজ করতো। বা ঈশা খান তো বারবার বলতো যে স্বরাজ হবে, ওয়েল ডান, চালিয়ে যা, চালিয়ে যা, ছাড়বি না। মানে এদের সাথে থাকতে থাকতে আমি একটা রিদমে চলে এসেছিলাম। তারপরে যখন লাস্ট 2 মাস মোটামুটি আমি 20 পাক 22 পাক করে মারছিলাম, মানে আমাদের যে ফেস রানিং হয়, ফেস রানিং কন্টিনিউ করছিলাম। তা কখন ভাবলাম না হতে পারে, একটা কনফিডেন্স এসেছিলো যে হ্যাঁ, ট্রায়াল টান দিয়েছিলাম, ফার্স্ট ট্রায়াল টান দিয়েছিলাম 3:20-তে কমপ্লিট করেছিলাম।
টাইম ট্রেলার দিয়ে আর কম্পিউটার টাইম ট্রেলার দিয়ে কমপ্লিট করেছিল।
তারপর সেকেন্ড টাইম ট্রায়ালে 3:07-এ কমপ্লিট করেছিলাম।
আমাদের কিন্তু একটা কথা, আমাদের কিন্তু কোনো ছেলে টাইমে ঢুকতে পারেনি।
হুম
এতগুলো ছেলে দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু কোনো ছেলে টাইমে ঢুকতে পারেনি। ফার্স্ট ম্যান 3-1 গোপী, মনে আছে?
হুম।
সেটা বলছিলাম ফার্স্ট ম্যান কোথায় গেল, টাইম কত করেছিল ফার্স্ট ম্যানের?
3-1 ছিল।
3-1 ছিল। আজকে টাইম কত করেছিল তোমার?
2:55।
2:55। তো বুঝতে পারছো বন্ধুরা, আমার কোনো টাইমে ঢুকতে পারেনি, মাঠ পাস করে গেছে। এটাই আমার প্র্যাকটিসের। আমি কি
না, এখানে অ্যাকচুয়ালি একটু বেশি করেই করানো হয়, মানে যা মেজারমেন্ট থাকে 1600 মিটার 800 মিটার, আমাদের যখন টাইম ট্রায়াল হয় আমরা 800-র জায়গায় 900 মারি, 1600-র জায়গায় 1700 মারি, এরকম মানে এরকম 150 করে মিটার বেশি লাগে।
হাজার মারি। আমি ব্যাপারটা কি, ওই ব্যাপারটা বলে দেবো ভিডিওর মধ্যে বলি আজকে একটা কথা, সত্যি কথা বলতে পারবো সামনেই বলছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়, ডমিনেট করতে পারি, যে টাইম খারাপ হয়েছে আরও ওয়ার্কআউট করতে হবে, আরও কিছু করতে হবে। দেখেন ডমিনেট করার জন্যই আমি মাঠটা বেশি করে রাখি, যে ডমিনেট করতে পারবো, এই চলো কিচ্ছু হয়, টাইম খারাপ হয়েছে, টাইম ভালো হয়নি, অ্যাকচুয়ালি আমি জানি রেডি হয়ে গেছি, প্রেশার ক্রিয়েট করে কেন করি, আরও বেটার টাইম করার জন্যে, ঠিক আছে।
হুম
এটা স্ট্র্যাটেজি আমি হলো, এটা আমার স্যার আমার সঙ্গে করেছে, আমি তোমার সঙ্গে তোমার করছি।
হুম, স্ট্রেটে সত্যিই খুব ভালো।
আমাদের তো টাইম কমপ্লিট করা থাকতো না, আমাদের টাইম আমরা দৌড়েছি একসময় 5, 10 5 দৌড়েছি, ঠিক আছে। আমাদের ব্যাপারটা এটাই থাকতো যে না আমাদের কমপ্লিট করতে হবে, এরকমই ব্যাপার। যাই হোক, আমাদের কম্পিটিশান লেভেল করেছি আমরা,
আর তোমরা আসো, এখানে আসো, যাদের সামনে কেপি কনস্টেবল, WBP constable আছে, তোমরা পরীক্ষা হয়ে যাবে তারপরে আসবো ওরকম করলে একটু চাপ হয়ে যাবে, একটু আগে থেকে আসলে তৈরি হতে সুবিধা হয় আর শরীরের কষ্টটাও কম হয়। কারণ লাস্ট 1 মাস করা যা কষ্ট, 2 মাস 3 মাস আগে থেকে করলে মানে শরীরের জং ফং বা ব্যথা ট্যাথাগুলো ছেড়ে যায়, মানে স্পিড নিতে বা প্র্যাকটিস করতে সুবিধা হয়।
ঠিক কথা,
ঠিক আছে। আর এখানে তো ফ্রি ট্রায়ালের ব্যবস্থা আছেই, তোমরা এক সপ্তাহ আসো, এসে প্র্যাকটিস করো, সবার সাথে মেলামেশা করো।
ওটাই ব্যাপার। আমার কাছে এসেই ভর্তি হতে আমার ব্যাপার নয়, এসে প্র্যাকটিস করে দেখো কেমন লাগছে, পরিবেশ দেখো কেমন, তারপর তুমি ভর্তি হবে।
হ্যাঁ, ভর্তি হতে হবে কোনো ব্যাপার নেই। হ্যাঁ,
তার ওরও জিনিস নয়, একবার গিয়ে ভর্তি যাও, টাকা দিয়ে দেবো, তারপর আমি আফসোস করবো কেন একাডেমিতে এলাম, আমি না পছন্দ করি না। এসো দেখো প্র্যাকটিস করে কেমন লাগে, তারপর ভর্তি ব্যাপার হবে, কোনো তাড়াহুড়ো কিছু নেই এখানে। যাই হোক, আর কিছু বলার নেই। আর কেউ কিছু বলবে, কেউ কিছু বলতে চাও?
না আর কিছু বলার নেই, তোমরা আসো, এখানে প্র্যাকটিস করো, মানে দেখো নিজেকে, মানে নিজের লোকে অনেক নেগেটিভিটি বলবে যে তোমার দ্বারা হবে না, তোমার এই চেহারা, তুমি পারবে না, ডিফেন্স লাইনে যেও না, বাট নিজের উপরে ভরসা রাখতে হবে, নিজের মনে জোর রাখতে হবে যে আমিও পারবো।
অনেক ভিডিও
কারণ আমার 94 কেজি ওয়েট ছিল আমি যখন 2024-এ প্রথমে আসি, সরি 2025-এ, এখন আমার 74, মানে 20 কেজি কমে গেছে এখানে আসার পরে।
25-এ আসো। আর হাত পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, ঠিকঠাকই চলতে হয় না। আজকে যদি স্বরাজ যদি পারে তোমরাও পারবে, এটুকু বলতে পারি আমি, তোমরাও পারবে আজকে।
হ্যাঁ, আমি ঠিক করে হাঁটতে পারতাম না, দৌড়াতে পারতাম না, সেই।
যাই হোক, এটুকু বলার। আর সাকসেস দেখেই বুঝে এত ছেলে এসআই মাঠ পাস করেছে, মুখের কথা নয়, কিন্তু একটা একাডেমি থেকে এতজন মাঠ পাস করা কিন্তু মুখের কথা না।
হুম
আমাকে একাডেমি ফেলও করেছে, কিন্তু এই যে পাস পুরোপুরি পাস করে ব্যাপার না। আমার একাডেমিতে কিন্তু তিনজন ফেল করেছে না, তিনজন ফেল করেছে, আমার এখানে তিনজন কিন্তু ফেল করেছে, করেনি ওরা কিন্তু তিনজন ফেল করে, আমার এখানে তিনজন কিন্তু ফেল করে একাডেমি থেকে।
ওরা রেগুলার প্র্যাকটিস করেনি, ওরা ঠিক করে প্র্যাকটিস করেনি।
টোটাল এখন তোমরা আছো কতজন? 18 জন আছো, আর তিনজন 21 জন টোটাল ছিল আমাদের কাছে। তো 21 জন ছিল, 18 জন সাকসেস আর তিনজন কিন্তু ফেল করেছে আমার একাডেমি থেকে। ও WBPSI বললাম, যেটা হবে সেটা আমি ভালো জিনিস দেখাবো, খারাপ জিনিস দেখাবো না, এটা কিন্তু আমি করি না। যেটা হবে ফ্যাক্ট ফ্যাক্ট ভাই, আমার লাইফে এটা ঘটেছে, এটা হয়েছে। যাই হোক, আর WBPConstable KP সামনে রয়েছে, তাদেরকে একটাই কথা বলবো, আমাকে একটা সুযোগ দাও, তোমাদের মাঠ আমি পাস করে দেখিয়ে দেবো। আর কিছু বলবো না, নেক্সট ভিডিও দেখা হবে। জয় হিন্দ।
জয় হিন্দ।